কে রে ওটা? ওটা কে রে? ওটা আমার পাগলা বাবা, এটা আমার পাগলা বাবা, আমার পাগলা বাবা, আমার পাগলা। দাদা এসেছে বাড়ি, ঘুরতে যাবা তো? হ্যাঁ, বলে বাবা রে কি হাসে, উফ, লাগছে না দা, ছি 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 ছি, হিসু করে দিচ্ছে হিসু। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আরে যা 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 যা, খুলে গেল। দেখো আমাদের বাড়িতে একটা ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে। দেখে এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে দেখাও, সবাইকে দেখাও, বলো কেমন লাগছে আমার। বসতে হয় না, ভালো করে বসো। ইদার আমি পরিয়ে দিই, ঠিক আছে? দেখো কেমন লাগছে একটু জানিও কিন্তু, ঠিক আছে? কেমন লাগছে বাবা? এই খুলে গেল, খুলে, এই যা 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 যা। এক হাতে ফোন ধরে আমি ধরতে পারছি না, যদি পড়ে যায়। বলো কেমন লাগছে আমার? বলো ভালো লাগছে তো? সবাই like koro, like koro, এরকম এরকম করে বলো, সবাই like koro। দেখাতে হয় না, বলতে পারো না। বলে সবাই like koro, লাইক। বলে সবাই ভাত খেয়েছো? আমাদের এখনো খাওয়া হয়নি, আমাদের এখনো খাওয়া হয়নি। থাক, খুলে ফেলে দাও। তোমাদের খাওয়া হয়েছে? তুমি খেয়েছো? বলো তো, খেয়েছো তুমি? কিভাবে তাকিয়ে আছে, তাকিয়ে থাকলে হবে? একটু ঘুমায় না কিছু না। পচা, তুমি একটা পচা ছেলে। ঘুমাসনি কেন বল? হ্যাঁ, ঘুমাসনি কেন? এই হাতটা দেবো আমার। ওরে বাবা রে, এদিকে তাকাতে, ঘুমাসনি কেন? হ্যাঁ, ঘুমাবি না? এই তার কাটা খাবি? খাবি তুই? খাবি? হা হা করে কি খাবা? হা করে কি খাবা? আমি খাবো, আমি আমি করো, আমি কি আমি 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 ওই শোনো, আমি করেছে, আমি করেছে। ওরে বাবা, একটা হামি, আবার একটা হামি করো, আবার একটা। ওর বাবা, আদর করে দাও, আদর করো তো, একটু আদর করো, তাহলে তোমাকে খাওয়াবো। আদর করো। ও বাবালে বাবালে, শোনো আদর করছে, দেখেছো তোমরা? দেখেছো আমি কিরকম মাম্মা ভাইকে আদর করি বলো? খাওয়া তো বাবা, তুমি কি খাবা? saralaks khaba? কি কোন উঠবি? গরম লাগিয়েছে, গরম লাগছে? ফ্যান চালাবো? এও বুঝে গিয়েছে ভিডিও কলে কি করতে হয়, এও বুঝে গিয়েছে। চলো একটু খাই, আমরা খাবো, চলো খেয়ে নি, চলো খাই। বল তোমরা কেউ খাবে? saralaks খাবে?
দিয়ে দেবো দে সবাই, বলো আসো আসো সবাই খেয়ে যাও। আনিস খাচ্ছে না, তোমরা এসে সেরেলাক খেয়ে যাও। আনিস একটু খায় না, আনিস একটা পচা ছেলে। তুমি পচা ছেলে, খেয়ে নাও খেয়ে নাও। ওই দেখো সবাই দেখছে, সবাই বললো খেয়ে নেবে, দেখেছো তো? বল কেউকে দেবো না, কাউকে দেবো না। তোর জন্য আমার কথাই টেরে বেঁকে যাচ্ছে। বল কাউকে খেতে দেবো না, তোমরা সবাই রান্না করো গে, ভাত খাও গে, তোমরা সবাই ভাত খাও গে। বলো বলো। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আমরা আবার ঘুরু ঘুরু করতে যাবো। পাড়ায় যাবা? পাড়ায় যাবা? পাড়ায় যাবা? কোন পাড়ায় যাবা আজকে? হ্যাঁ কোন পাড়ায় যাবা? কোন পাড়ায় যাবা? এই বাবারে, দেখো তো কে খাচ্ছে এদিকে। বাবারে, দাঁড়িয়ে হয়ে গেছে তো, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেছে তো, দেখেছো? ওই দেখো কে কিরা খাচ্ছে এটা। হয়ে গেছে, আমি গুড বয়। আনিস আজকে কিচ্ছু বলিনি না। কি হয়েছে? কি
ঘুমাবি?
ঘুমাবা ঘুমাবা ঘুমাবা, দাঁড়াও। আমি খেয়ে ফেলেছি, আমি সেরেলাক খেয়েছি। গালে হাত দেয় না, গালে হাত দিলে সব বেরিয়ে যাবে। বমি করে দিবা, বমি করে দিব, বমি করে এবার তুমি ঘুমো করো। আমার তো খিদে পেয়েছে। হ্যাঁ বাবা, আমার তো খিদে পেয়েছে, এবার আমি তো খাবো। কি গো? হ্যাঁ খাবো তো, আমি খাবো না? আমি তুমি একা খাবা, তোমার একা পেট আছে। আল্লাহ আমার পেট দেয়নি, আমার পেটে খিদে দেয়নি। তোমার একা খিদে লাগে? শোনো, তোমার একা খিদে লাগে? বলো আমার খিদে লেগে গেছিল, আমার খাওয়া হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। একটু হামি করো, একটু আদর করো তো, একটু আদর করো, আদর করো বাবা, আদর করো, আদর করো না, একটু আদর করো। বাবারে খামচে যাচ্ছে, খামচে না। ওই দেখ কিটা দেখ, ওই দেখ, ওই দেখ ফোনের মধ্যে কে আছে দেখো তো, দেখো তো, এদিকে দেখো, এদিকে তাকা, এদিকে তাকা। কে রে ওটা? ওটা কে রে? ওটা আমার পাগলা বাবা, এটা আমার পাগলা বাবা, আমার পাগলা বাবা, আমার পাগলা। দাদা এসেছে বাড়ি, ঘুরতে যাবা তো? হ্যাঁ বলে বাবা রে কি হাসে, উফ লাগছে না দা, ছি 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 ছি, হিসু করে দিয়েছে, হিসু, গরম গরম হিসু করে দিয়েছে, কি সর্বনাশ। তুই মনু করলি কেন? তুই বলেছিস? তোর বলেছি না মনু করলে বলবা আমি মনু করবো, মনু। তুই বলতো তো স্নান করবে তো? প্রচুর প্রচুর চলো আমরা ভাত খাই গে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, একটু টাটা দাও সবাইকে, বলো টাটা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।